যৌতুকের জন্য শ্বশুরবাড়ির লোকেদের হাতে আ*ক্রা*ন্ত গৃহবধূ, 2.5 বছরের কন্যা সন্তানকে প্রাণে মারার হুমকি। আ*ক্রা*ন্ত গৃহবধূকে উদ্ধার করে বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ হয় অসহায় পিতা। ঘটনা বাইদ‌্যারদীঘি কসবা এলাকায়। উক্ত ঘটনায় এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা যায়, বক্সনগর আশাবাড়ি এলাকার চন্দন কুমার শীলের মেয়ে তুলসীরানী শীলের সামাজিকভাবে বিয়ে হয়েছিল বিগত 6 বছর পূর্বে বাইদ‌্যারদীঘি কসবা এলাকার রাজীব শীলের সাথে। বিয়ের কিছুদিন পর থেকে যৌতুকের জন্য শুরু হয় গৃহবধূ তুলসীরানী শীলের উপর শারীরিক ও মানসিক অত্যাচার। তারই মধ্যে দিয়ে তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়। বর্তমানে তার বয়স 2.5 বছর। কন্যা সন্তানের জন্ম হওয়ার পর গৃহবধূর উপর যৌতুকের জন্য শারীরিক ও মানসিক অত্যাচার প্রতিনিয়ত বেড়ে যায়। জানা যায়, শাশুড়ি মুকুল শীল, স্বামী রাজীব শীল, দেবর সঞ্জীব শীল প্রতিনিয়ত যৌতুকের জন্য গৃহবধূর উপর অত্যাচার করেন। এই নিয়ে একাধিকবার সালিশি সভা হয় এলাকায়। শনিবার সকাল 10টা 30 মিনিটে গৃহবধূকে মারধর করে রাস্তায় ফেলে রেখে, এমনকি যদি যৌতুক এনে না দেয় তাহলে 2.5 বছরের সে শিশু কন্যাকে মেরে ফেলার হুমকি দেয় বলে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গৃহবধূ তুলসীরানী শীলের বাবা। মেয়েকে উদ্ধার করে নিয়ে যায় বিশালগড় মহকুমা হাসপাতালে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা করে 2.5 বছরের শিশু কন্যাকে উদ্ধার করার দাবিতে আ*ক্রা*ন্ত গৃহবধূ সহ তার বাবার বাড়ির সদস্যরা বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ হয়। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর উক্ত বিষয়ে অভিযুক্তের বিরুদ্ধে কি ভূমিকা নেয় পুলিশ, সেদিকে তাকিয়ে আছেন আ*ক্রা*ন্ত গৃহবধূ সহ অসহায় পিতা।
আমারে বাড়ির মধ্যে খালি কয় টিহা আইনা দিতাম, পয়সা আইনা দিতাম। বাড়ির থেকে বলে আমার মা বাবা চলতারে না, আমি কেমনে কন্যা টিহা পয়সা আইনা দিতাম, আমার মাইরা রাস্তার মধ্যে ফালাই রাখছে।
কে কে মারধর করছে?
স্বামী আর শাশুড়ি। এবারে দেওররা কয় তা বাড়ির থেকে বলে সাইডে ফিটটা বলে বের করে তোমার।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম রাজীব শীল।
কি করে?
রাজমিস্ত্রি কাম করে।
আর আপনার শাশুড়ির নাম?
শাশুড়ির নাম মুকুল শীল।
ও, আর আপনার দেওর?
দেওরের নাম হচ্ছে সঞ্জীব শীল।
এর আগেও কি আপনাদের মারধর করছে?
এর আগে বহুতবার আমার মারধর করছে। আমি থানাতো জানাইছি, জানাইছি পরে এবার কদিন বালা তারা মিলাই টিলাই দেয়, পরে কদিন পরে আমার আবার মারে, কয় তো টিয়া আন, পয়সা আন, নাহলে তোরা মাইরা লাইম, ভাতের লগে বিষ খাওয়াই লাইব, আমারে ফাঁস লাগাই মাইরা লাইব, আগুন লাগাই দিব।
আপনার নাম কি?
আমার নাম তুলসী রানী শীল।
আপনার কোনখানে আপনার বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আশাবাড়ি বক্সনগর।
আর আপনার হাজবেন্ডের বাড়ি?
বাইদ্যারদীঘি কসবা।
আপনার থানাতে জানাইবেন এখন ব্যাপারটা?
থানাত দুই জানাই আমার। কালকা আমার কাকু টাকু আইসে, আয়া তারা মিলাই টিলাই দিয়া গেছে, কইছে আমার মায়ে যদি বালা না হয় তাহলে টিয়া পয়সা তো মায়ের মা বাবার নাই, কইতে কদিন পরে পরে আপনারা আইনা দিব, দিতার তো না, আপনারা যেমনি ভাল লাগে আপনারা আমার মায়ের ডালে যে জিনিসপত্র দিয়েছি ইত্যাদি আপনারা শেষ বেশ করে নেন। আপনারা আর মায়ের দিবেন না।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম দুশিলা নিশি।
এখন কি চান আপনি?
আমি এখন চাই যে হ্যাঁ, এর যত বিচার হোক। আমার শিশু একটা 2.5 বছরের শিশুটা রেখে আইছে, শিশুটা মেয়ে মেয়ে দেখা, মেয়ের সন্তান দেখে এটারও বলা মেরা লাগবো, এটা আমার রক্ত দিকে আমারও মারবো, আমার মেয়েটারও মেরা লাগবো। এই প্রতিবাদ করতেছে তারা।
এলাকার প্রধান মেম্বাররা জানাইছেন ব্যাপারটা?
জানাইছি, প্রধানে কইছে থানাতে কেস করে দিবার লিগা।